Sponsor by Vision Nawabganj.
সর্বপ্রথম আমরা মহান রবের কাছে শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রমজানের মাস, বরকতের মাস, রহমতের মাস, নাজাতের মাস, এই মাসে আমাদেরকে হায়াতে তৈবা দান করে রমজানের মাস পর্যন্ত আমাদেরকে হায়াত দিয়েছেন এবং রমজান শেষ পর্যন্ত আমাদেরকে ইমানের সাথে হায়াতে তৈবা দান করে আমাদেরকে আজকে শেষ রোজা এবং শেষ রাত্রের ফজিলত সম্পর্কে, এই রাত্রের ফজিলত এবং এই রাত্রের গুরুত্ব, ইবাদত সম্পর্কে কিছু আলোচনা করার তৌফিক দান করলেন। এজন্য আমরা শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন যে রব্বে কারিম আমাদেরকে প্রতি বছর একটা মাস দান করেন, যে মাস মুমিনের জন্য একটা বোনাস স্বরূপ, যে মাসের মধ্যে একটা নেকের কাজ করলে সব বৃদ্ধি করতে করতে সাতশো নেকি পর্যন্ত আল্লাহ তাআলা দান করেন। এজন্য এই রমজান মাস যেমন বরকতের মাস ছিল, এই রমজান মাস যখন শেষ হয়ে গেল তখন আমাদের শাওয়াল মাসের যখন চাঁদ দেখা গেল, ওই রাত্রটাকে আমরা চাঁদ রাত বলি কিংবা ঈদের রাত বলি। তো এই ঈদের রাতের অনেক ফজিলত রয়েছে। এই ঈদের রাত্রে আমরা যেন বিভিন্ন গান বাদ্য, অনৈতিক কোনো কাজের মধ্যে সময়টা নষ্ট না করি। এই ঈদের রাত যে একটা ফজিলতের রাত, এই ঈদের রাত যে মানুষকে আল্লাহ তাআলা তার পারিশ্রমিক দেওয়ার রাত, ওই বিষয়টা আমরা যেন উপলব্ধি করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে এই মাস যারা পাইল, এই মাসে যারা রোজা রাখলো, সারা মাস যারা তারাবি নামাজ পড়লো, তাদের যতটুকু সওয়াব হলো, এমনকি প্রতি রমজানের প্রতি ইফতারের আগ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন দশ লক্ষ জাহান্নামীকে নাজাত দিবেন। ঠিক এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন শেষ রোজার দিন ইফতারের আগ মুহূর্তে প্রতিদিন যেমনিভাবে দশ লক্ষ জাহান্নামীকে মুক্তি দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন শেষ রোজার ইফতারের সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রায় এর চাই থেকে প্রতিদিন দশ লক্ষ যদি মুক্তি পেয়ে থাকে, এরকম যতগুলি মানুষ মুক্তি পেয়েছে তার সম পরিমাণ মুক্তি পাবে শেষ রোজার ইফতারের সময়। আর ঠিক এর পর থেকেই শুরু হয়ে যাবে চাঁদ রাতের আমল।
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতের ইবাদতকারীর জন্য নবীজি তিনটি বিশেষ মর্যাদা ঘোষণা করেছেন। একটা মর্যাদা হলো যে চাঁদ রাতের ইবাদতকারীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য রমজান মাস শেষ প্রথম যে রাত আসে কিংবা যে রাত পার হলেই ঈদ উদযাপিত হয়, সে রাতই চাঁদ রাত। আর এই রাতের ইবাদত বন্দিগির ফজিলত ও মর্যাদা রমজানের তুলনায় কম নয়, কেননা এই রাতেও রহমত সৌভাগ্য নাজিল হওয়া অব্যাহত থাকে। এজন্য আসুন আমরা এই চাঁদ রাতের মধ্যে কি কি আমল করব জেনে নেই। এই রাতের ইবাদতকারীর কোনো দোয়া আল্লাহ রব্বুল আলামিন ফেরত দিবেন না। অর্থাৎ মুমিন বান্দা বান্দি যখন চাঁদ রাতে অর্থাৎ ঈদের রাতে আল্লাহর কাছে কোনো জিনিস চাইবে, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। এই রাত্রের ইবাদতকারীর জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাত ওয়াজিব করে দিবেন। দেখেন, পৃথিবীতে আমরা অনেক আমল করি, কিন্তু এই আমলের সাথে আল্লাহ রব্বুল আলামিন একটা বিশেষ একটা ঘোষণা দিয়েছেন যে ঈদের রাত্রে যারা ইবাদত করবে, আমি আল্লাহ তার জন্য জান্নাত একেবারে ওয়াজিব করে দিব। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় হাজিরিন, চাঁদ রাতের ইবাদতকারীর এত ফজিলত যে তার কোনো দোয়া ফেরত দেওয়া হবে না, তার কোনো দোয়া এরকম কবুল হবে না বলা হবে না যে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার দোয়া কবুল করবেন, তাকে জান্নাতের একটা সার্টিফিকেট দিবেন। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা ঘোষণা করবেন যে এই রাত্রে যারা ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার হৃদয়টাকে মৃত্যুবরণ করাবেন না। কারণ হচ্ছে যেই দিন হাসরের ময়দানে সকলের মৃত্যু মরে যাবে কঠিন একটা সময়ে, তখনও এই রাত্রের এবাদতকারীর অন্তর বা তার হৃদয়, তার রূহ আল্লাহ রব্বুল আলামিন জীবিত রাখবেন। এজন্য আসুন চাঁদ রাতকে, ঈদের রাতকে আমরা ইবাদতের রাত হিসাবে বানিয়ে নেই। এই রাত্রে যেন আমরা বেশি বেশি আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছে রোনাজারি করি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার প্রয়োজনীয় সব কিছু চাই। আল্লাহ আমার জিন্দিগি যেন কোনো গুনার কাজে না যায়, হে রব আমার জিন্দিগিতে যেন কোনো মুসিবত না আসে, হে রব আমার যা কল্যাণকর তুমি দান করো, হে রব আমার জীবনে যত পাপ হয়েছে মাফ করে দাও, হে রব্বুল আলামিন আমার জিন্দিগির সমস্ত গুণাগুলি মাফ করে আল্লাহ আমার গুণাগুলির বদৌলতে নেকি দ্বারা পরিবর্তন করে দাও। এইভাবে আমরা দোয়া করতে পারি। এরপরে চাঁদ রাতের দোয়া ফেরত দেওয়া হবে না, এই কথার প্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে দেখো, তুমি যত কিছুই করো না কেন আমি আল্লাহর কাছে ফেরত আসতে হবে। তাহলে ওই রাত যেহেতু ফজিলতের রাত, ওই রাতে তোমরা বেশি বেশি করে আমি আল্লাহর কাছে চাইতে থাকো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে আরও ফজিলতের কিছু রাত আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে বর্ণিত আছে, তিনি বলেন, দুনিয়াতে পাঁচটি রাত এমন আছে যে রাতগুলিতে বান্দার দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। এক নম্বর রাত হলো যে সাপ্তাহিক জুমার রাত। জুমার রাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা এবং বান্দি যা কিছু চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় আসছে রজব মাসের প্রথম রাত। রজব মাসের প্রথম রাত্রে বান্দা এবং বান্দি যে দোয়া করবে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন। এরপরে তিন নাম্বার রাত হচ্ছে শাবান মাসের চোদ্দতম শাবান দিনগত রাত, দিন পার হয়ে যে রাত আসবে অর্থাৎ পনেরোতম তারিখ, ওই তারিখে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা এবং বান্দির দোয়া কবুল করবেন। চতুর্থ রাতটি হলো ঈদ উল ফিতর। আর যে আলোচনা আমরা করতেছি ঈদ উল ফিতর নিয়ে, আমাদের আগামীকাল যে ঈদ উল ফিতর আসতেছে, এই ঈদ উল ফিতরের আসার পূর্বে যে রাতটা আছে, এই রাতে আমরা যেন আমল করে নিজেকে গুণামুক্ত করে আল্লাহর দরবারে হাজির হইতে পারি। এরপরে আরেকটা রাত আছে সামনে, ঈদ উল আজহা আসবে। ওই ঈদ উল আজহার দিনেও ওই রাত্রেও ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদত কবুল করবেন, তার দোয়া কবুল করবেন। এই হাদিসটা মুসান্নিফে আব্দুর রাজ্জাক এসেছে। এজন্য আসুন এই পাঁচটা রাতে আমরা বেশি থেকে বেশি আমল করি। এবার আসুন চাঁদ রাতের ইবাদতে জান্নাত ওয়াজিব। অন্য এক হাদিসের বর্ণনা, ঈদের আগের রাত তথা চাঁদ রাতের ইবাদতকারীর জন্য আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দেন বলে ঘোষণা হয়েছে। হাদিসের এক বর্ণনায় উঠে এসেছে, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচটি রাত ইবাদতের মাধ্যমে জেগে থাকবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তা হলো জিলহজ মাসের আটতম রাত্র এবং জিলহজ মাসের নয়তম রাত্র, অর্থাৎ আরাফাতের রাত, এরপরে ঈদুল আজহার রাত, ঈদুল ফিতরের রাত এবং অর্ধ শাবানের রাত। এই হাদিসে এখানে আমরা আরও দুইটা রাত বেশি পেয়েছি, সেটা হচ্ছে জিলহজ মাসের আটতম রাত এবং জিলহজ মাসের নবম তারিখের রাত্র, ওই রাত্রটা আমরা বেশি পেয়েছি।
তো আল্লাহ রাব্বুল আলামিন যে রাতগুলির কথা বলেছেন আমাদের নবীর মাধ্যমে, যে এই রাতগুলিকে আমরা ইবাদতের রাত্র বানাই, এই রাতগুলিকে আমাদের নিজেদের নাজাতের রাত্র বানাই। এরপরে আসেন, চাঁদ রাতের ইবাদতকারীর অন্তর মরবে না, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন অন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মাধ্যমে অন্য জায়গায় এরশাদ করাইয়াছেন। চাঁদ রাত্রের ইবাদতকারী সম্পর্কে একটি বিশেষ মর্যাদা ঘোষণা করা হয়েছে, এই রাত্রের ইবাদতকারীদের অন্তর মরবে না। হাদিসের একাধিক বর্ণনা এসেছে। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই ঈদের রাত্রে আল্লাহর কাছে সওয়াব পাওয়ার নিয়তে ইবাদত করবে, তার অন্তর সেই দিনও জীবিত থাকবে যেদিন সকল অন্তর মৃত্যু ঘটবে। এবার আসুন যে আমরা ওই রাত্রেও যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে আমাদের নিজেদের প্রয়োজনীয় দোয়াতে মশগুল থাকি। হযরত উবাইদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈদুল ফিতর এবং ঈদুল আজহার রাতকে ইবাদতের মাধ্যমে জীবিত রাখবে, তার অন্তর সেই দিন মরবে না যেই দিন অন্যদের অন্তর মরে যাবে। আল মুজামুল আওসাত কিতাবে এসেছে। এজন্য আসুন আমরা ওই রাত্রগুলিকে ইবাদতের রাত্র বানাই। চাঁদ রাতের ইবাদতের মর্যাদা, শাওয়াল মাসের প্রথম রাত তথা চাঁদ রাতের ইবাদতকারীর জন্য তিনটি বিশেষ মর্যাদা এসেছে হাদিস দ্বারা, সেটা প্রমাণিত। তা হলো, এক, রাত্রের কোনো দোয়া কবুল ফেরত দেওয়া হবে না ওই রাত্রে, অর্থাৎ বিশেষ করে ঈদুল ফিতরের রাত্রে আল্লাহ রব্বুল আলামিন কোনো মানুষের দোয়া ফেরত দিবেন না। দুই, এই রাত্রের ইবাদতকারীর জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তিন, এই রাত্রের ইবাদতকারীর অন্তর মৃত্যু হবে না। সুতরাং চাঁদ রাতের মুমিন মুসলমান রোজাদার রাতব্যাপী ইবাদত বন্দিগি করবে, সাধ্য অনুযায়ী নফল নামাজ, তাহাজ্জুদ, কুরআন তেলাওয়াত, জিকির আজকার, তাওবা, ইস্তিগফার এবং দোয়া দুরুদ মাধ্যমে অতিবাহিত করবে। আসুন এই কাজগুলি আমরা সবাই আজকের এই রাত্রে আমরা আমল করি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি থেকে বেশি দোয়া করি যেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তবে সতর্কতা হলো, এই রাতগুলোতে আল্লাহর কাছে চাওয়া কিংবা দোয়া করার বিষয়টি উঠে আসলেও সুনির্দিষ্ট কোনো নামাজ বা অন্য কোনো আমলের কথা বলা হয়নি। রমজানের অন্যান্য রাতের মতো তাহাজ্জুদ নামাজ, সালাতুত তাসবিহ ও কুরআন তেলাওয়াত, জিকির আজকার ও ক্ষমা প্রার্থনার রাতটি অতিবাহিত করাই উত্তম। ভাবে এক কথাই যেটা আমরা বলতে পারি, এ রাত্রে নির্দিষ্ট কোনো এ রাত্রে নির্দিষ্ট কোনো এবাদত নাই, এটা হাদিস দ্বারা প্রমাণিত নাই। এজন্য আমরা এই রাতকে বিভিন্ন প্রয়োজনীয় দোয়া আমরা করব, রবের কাছে আমাদের নিজের প্রয়োজনীয় সব কিছু চাইব। বিশেষ করে আস্তাগফিরুল্লাহ পড়তে পারি, দুরূদ পড়তে পারি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আমরা দুরূদ পড়তে পারি, ইস্তিগফার পড়তে পারি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আমরা তাসবিহ তাহলিল পাঠ করতে পারি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এজন্য এই রাতকে আমরা বেশি থেকে বেশি ইবাদত করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রাতটাকে ইবাদতের মাধ্যমে, তাহাজ্জুদের নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, দোয়া দুরূদ ইস্তিগফারের মাধ্যমে কাটাবার তৌফিক দান করেন, বলেন আমিন। এবার আসুন, আজকে আমাদের আরেকটি বিষয় ছিল, আমাদের আরেকটি বিষয় ছিল মাহে রমজানের শেষে চাঁদ রাতের পরে যখন সুবেহ সাদেক উদিত হবে তখন শুরু হয়ে যাবে, সুবেহ সাদেক থেকে শুরু হবে আমাদের ঈদ, এবং ওই ঈদের দিনের এরকম তেরোটি সুন্নত আছে। আমরা এই তেরো তেরোটি সুন্নতে একে একে আমরা সবগুলি জানবো ইনশাআল্লাহ। কারণ হচ্ছে এই সুন্নতগুলি যদি আমাদের জানা থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা এই সুন্নতগুলি আদায় করলে আমার নবী খুশি হবেন। আল্লাহ রব্বুল আলামিনের নবী যদি খুশি হন, আমার প্রিয় নবী যদি খুশি হন, আল্লাহ রব্বুল আলামিন খুশি হবেন। অন্য এক আয়াত আসছে, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা যদি আল্লাহর আনুগত্য করো তাহলে রাসূলের আনুগত্য করো। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, এই রাতকে আমরা এবাদতের রাত বানাই, এই রাতকে আমরা এবাদতের রাত বানিয়ে পরের দিন থেকে সুবেহ সাদেক থেকে নিয়ে যেন আমরা এই আমলগুলি বেশি বেশি করতে পারি। ঈদের দিনের প্রথম যে কাজ সেটা হচ্ছে একেবারে ফজরের আজান দেওয়ার সাথে সাথে ঘুম থেকে ওঠা, উঠে একটা এক উঠাটাই হলো প্রথম এক নাম্বার সুন্নত। এরপরে মিসওয়াক করা, এরপরে ফজরের নামাজ আদায় করা, এরপরে সকাল সকাল গোসল করা, এরপরে নিজের পবিত্রতা অর্জন করা, সবচাইতে সুন্দর এবং পবিত্র জামাটি পরিধান করা এবং শরীরের মধ্যে সুগন্ধি ব্যবহার করা, অর্থাৎ আতর ব্যবহার করা। এরপরে যখন আমরা ঈদগাহে যাব, যাওয়ার আগ মুহূর্তে ঈদুল ফিতরের নামাজে যাওয়ার আগে, ঈদগাহে যাওয়ার আগে আমরা কিছু খেজুর কিংবা মিষ্টান্ন খেতে পারি। এরপরে যাওয়ার সময় আস্তে আস্তে তাকবীর বলা, যাওয়ার সময় নিজেদের বাচ্চাদেরকে, ছোট শিশুদেরকে সাথে নিয়ে যাওয়া। এরপরে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের তাকবীরগুলো বেশি বেশি পাঠ করতে পারি। আস্তে আস্তে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরগুলো বেশি বেশি করব। এরপরে ঈদগাহে আগে আগে যাওয়া, সকাল সকাল ঈদগাহে পৌঁছা, এরপরে ঈদের খুতবাগুলি ভালোভাবে শ্রবণ করা, এরপরে মানুষের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করা। এরপর যখন আমরা ঈদগাহে থেকে ফেরত আসব, আসার সময় অন্য একটি রাস্তায় আসার চেষ্টা করা। এভাবে আমরা ঈদের দিনের সুন্নতগুলি বেশি থেকে বেশি আদায় করব। আরও অনেক মুস্তাহাব আমল আছে যেগুলি আমরা ছাড়ব না। আসার সময় সালাম দেওয়া এবং একে অপরের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করা, এইভাবে আমরা ঈদের আনন্দ উপভোগ করব। এবং ঈদের দিন আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘোষণা করেন যে ও আমার ফেরেশতারা, আজকে ঈদের দিন তোমরা সাক্ষী থাকো, যেই শ্রমিক তার সারা মাস কষ্ট করার পরে তাকে কি দেওয়া উচিত? ফেরেশতারা বলবে, ওগো আল্লাহ, সারা মাস যে কষ্ট করলো তার পারিশ্রমিক যথাযথভাবে বুঝিয়ে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলবে, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ আমার বান্দা বান্দির জীবনের সব গুনাহগুলি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলবে, তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দা বান্দির যতগুলি গুনাহ ছিল সবগুলি গুনাহ আমি নেকি দ্বারা পরিবর্তন করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আরেকটা ঘোষণা করবেন যে ও আমার বান্দা বান্দি, তোমরা ঈদগাহ থেকে যাও, বাড়িতে ফিরে যাও, তোমরা একেবারে নিষ্পাপ মাসুমের মতো, একেবারে যেন একবারে নিষ্পাপ, কোনো গুনাহ নাই, এমনভাবে তোমরা ঘরে ফিরে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এভাবে ঈদ উল ফিতর আদায় করার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা আমাদেরকে যেন ক্ষমা করে ঘরে ফেরার তৌফিক দান করেন। বলেন আমিন। যে আলোচনা করলাম এই আলোচনার উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।